নিজের বাড়ির মতন শান্তির জায়গা আর কোথাও আছে বলে আমার তো মনে হয় না। আমার কাছে আমার বাড়ি আর আমার ঘরটাই সব। সকাল থেকে ভাবছিলাম ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিব, তো যেই ভাবা সেই কাজ। সকালে রান্নাবাড়িটা করে নিয়ে ঘরে চলে এলাম ঘরটা পরিষ্কার করার জন্য। তো চৌকির নিচে অনেক জিনিস রয়েছে, তো পাশে যেহেতু এখন ঘর বানানো হচ্ছে, ওই ঘরে যত জিনিস আমার ঘরে রয়েছে। আর জানোই তো, চোখের নিচে যদি অনেক জিনিস রাখা হয় আরশোলা তো ঠিকই আসবে। আমারও ঘরের একই অবস্থা এখন। ঘরে এত জিনিস রয়েছে যে আরশোলাতে ঘরটা আমার ভরেই গিয়েছে। তো আজকে যতটা পারছি ঘরের সব জিনিস একটু পরিষ্কার করে রাখছি। আর এই দিকে আমি একটা বাক্সর মধ্যে নিজের চার্জার, হেডফোন রাখতাম, কিন্তু আমার মিনি সেই বাক্সটা নষ্ট করে দিয়েছে। মিনি মানে আমার বিড়ালের কথা বলছি। তো তাকে আর কি বলি বলো তো, সে রাগের মাথায় হয়তো বা খিদে পেয়েছিল, তার জন্য সেটা নষ্ট করে দিয়েছে কামড় দিয়ে। তাই রাখতে তো হবে কোথাও চার্জার আর হেডফোনটা, সেই জন্য এই ছোট্ট লাল কালারের একটা ডিব্বার মধ্যে রাখলাম। দেখতে বেশ লাগছে। জানো তো বন্ধুরা, ঘরে অনেক রং বেরঙের জিনিস রাখতে আমার বেশ ভালো লাগে। এই দেখো না, দুটো ফুলের কালার আলাদা হওয়ার জন্য কিন্তু জায়গাটা দেখতে এবং ফুলগুলো দেখতেও সুন্দর লাগছে। এখন বিছানার চাদরটা বিছানায় পাতার পর সেটার রঙটাও আলাদা, সব মিলিয়ে বেশ ভালো লাগে। আমারও ইচ্ছে হয় অনেক দামি দামি জিনিস কিনে ঘরটাকে সুন্দর করে গোছানোর। অনেক ভিডিওতেই দেখে থাকি অনেকের অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে, সেগুলো দিয়ে সুন্দর করে সাজায়। আমারও তো অনেক ইচ্ছে হয়, কিন্তু যতটা আছে তার মধ্যেই আজকে একটু গোছালাম। তোমরা আমাকে জানিও আমার এই অল্প জিনিস দিয়ে ঘরটা গোছানো কেমন লাগছে।
আর যদি ঘর গোছানোয় কোনো ভুল হয়ে থাকে সেটাও জানাতে পারো, আর কোনভাবে গোছালে সব জিনিস দেখতে আরও ভালো লাগবে সেটাও জানিও। ওই যে বিছানার উপর যে শুয়ে রয়েছে সে হলো আমার মিনি। সারাটা দিন ওর ঘুমেই কাটে আর আমার ওকে দেখতে দেখতেই কাটে, কারণ ও সারাটা দিন ঘুমায় আর রাত্রে দৌড়াদৌড়ি করে। তা যাই হোক, মিনির কথা তো অনেক বললাম, এখন ঘরটাও পরিষ্কার হয়ে গেল আমার। চলো তোমরা একবার ফাইনাল লুকটা দেখো।